গড়ের ঘাটে ঐতিহ্যবাহী রাসমেলা, ভক্তি, আনন্দ আর মানবতার এক অপূর্ব সংমিশ্রণ। গড়ের ঘাটের ঐতিহ্যবাহী রাসমেলা এবছরও রঙে, আলোয় ও ভক্তির আবহে ভরে উঠেছে। দুই জেলার হুগলি ও পশ্চিম মেদিনীপুরের অগণিত মানুষের ঢল নেমেছে এলাকায়। এদিকে উৎসবের উচ্ছ্বাস, অন্যদিকে পুলিশের সুরক্ষা বলয়, সব মিলিয়ে এক সুশৃঙ্খল ও আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। হরেকৃষ্ণ ক্লাবের আয়োজনে প্রতি বছরের মতো এবারও গড়েরঘাট রাস মন্দিরে উপচে পড়া ভিড়। এই বিপুল জনসমাগমের নিরাপত্তার দায়িত্বে ছিল হুগলি গ্রামীণ পুলিশের খানাকুল থানার পুলিশ কর্মীরা। তাদের দক্ষ ও নিবিড় নজরদারি নিশ্চিত করেছে একটি নির্ভেজাল, নিরাপদ উৎসব। ভক্তবৃন্দ জানিয়েছেন, এবারে পুলিশের চিত্র ছিল এক কথায় অভূতপূর্ব। কারণ যেখানে হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছেন, সেখানে অবিরাম টহলে ছিলেন মহিলা উইনার্স টিম, পুলিশের বাইক পেট্রোলিং ইউনিট এবং বেশ কয়েকটি মোবাইল টিম, যারা সার্বক্ষণিকভাবে মেলার প্রতিটি প্রান্তে নজর রাখছিলেন। সরাসরি মেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক SDPO সুপ্রভাত চক্রবর্তী এবং খানাকুল থানার OC Samir Mukherjee. তাদের নেতৃত্বে পুরো নিরাপত্তা ব্যবস্থাই ছিল অত্যন্ত সুশৃঙ্খল ও মানবিক। ভক্তদের অনুরোধে এক অনন্য দৃশ্যের সাক্ষী রইল গড়ের ঘাট। পুলিশ সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে অন্নপ্রসাদ পরিবেশনে হাত লাগালেন। মানুষের সঙ্গে মিশিয়ে তাদের মতোই খালি পায়ে বিনম্র ভঙ্গিতে পুলিশ সদস্যদের এই মানবিক অংশগ্রহণ মেলা প্রাঙ্গণের আবহাওয়াকে আরও প্রাণবন্ত করে তোলে। এরপর আয়োজকরা পুলিশকে অন্নপ্রসাদ গ্রহণে আহ্বান জানান। রাস মন্দিরের কর্মকর্তারা চেয়ার টেবিলের ব্যবস্থা করলেও পুলিশ সদস্যরা সাধারণ ভক্তদের মতো মাটিতে বসে অন্নপ্রসাদ গ্রহণ করেন। এই দৃশ্য দেখে বহু মানুষ আবেগে আপ্লুত হয়ে বলেন, আজকের সমাজে পুলিশ শুধু রক্ষক নয়, আমাদের পরিবারের অভিভাবকও। শেষে দেখা গেল এক হৃদয়স্পর্শী মুহূর্ত। ভক্তরা তাঁদের প্রিয় আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী এবং খানাকুল থানার OC Samir মুখার্জির সঙ্গে একত্রে ছবি তুলেছেন, হাত মেলাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন। গড়েরঘাটা রাসমেলা এবছর প্রমাণ করে দিল, যখন প্রশাসন ও মানুষ একসঙ্গে কাজ করে, তখন উৎসব হয়ে ওঠে মানবতার উদযাপন।
এইখানে এসে খুব ভালো লাগছে। এই আম্রপঞ্জি এত শীতল মনোহর, আর আমাদেরকে এইখানকার যারা দিদিরা আছে তারা আমাদেরকে বলেছিল হয় শুক্রবার নাহলে সোমবার। শুক্রবারটা মিস হয়ে গেছে, সোমবারটা আর মিস হলো না। আমরা আজকে অনেক কিছু আছে আরামবাগে, কিন্তু আমরা সবকিছু সাইডে রেখে আমি বলি না, আজকে এখানে যেতেই হবে। তো আমরা চেষ্টা করেছি তাড়াতাড়ি আসার, কিন্তু বুঝতেই পারছেন, এবং এত সুন্দর পরিবেশ এবং দিদিরা এত সুন্দর পরিবেশন করছে, তো তাদের সাথে একটু পরিবেশন করতে পেরে খুব ভালো লেগেছে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
আজকে 7 দিন চলছে, 7 দিন ব্যাপী এই রাস উৎসবের মেলা চলছে এবং প্রায় প্রতিদিনই ওই অন্নভোগের আয়োজন করেছেন। এবং দূর দূরান্ত থেকে আমরা যখন আসি, থানা থেকে আসছিলাম, তখনও দেখলাম দূর দূরান্ত মায়ের প্রসাদ খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে লোকেরা আসছে, লোকের সমাগম হয়েছে এবং সবাই সুশৃঙ্খলভাবে সবাই এখানে প্রসাদ খেয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে এখানের পরিবেশ, এত লোকের সমাগম কিন্তু এত ভালো পরিবেশ, সত্যি দারুণ লাগছে আমাদের সবাইকে। এই পুজো কমিটির যারা আছে, এই রাস কমিটিতে যারা আছে, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। সবাই আমি আশা করব প্রতি বছর আপনারা এইভাবেই আপনাদের রাস উৎসব পালন করুন এবং আমাদের পুলিশের পূর্ণ সহযোগিতা আপনাদের প্রতি আছে এবং বরাবরই থাকবে। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, নমস্কার।
আমাদের খানাকুল থানার ওসি সাহেব ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য, এবং আমরা গর্বিত যে স্যারেরা এত ব্যস্ত সময়ের মধ্যেও আমাদের এখানে এসেছেন, আমাদেরকে উৎসাহিত করছেন। উনি ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য ওনাদের ভালো লেগেছে এবং আমাদের এই যে আমরা যে নিরলস পরিশ্রমের মাধ্যমে এবং অগণিত ভক্ত এবং সঙ্গে ওনাদেরও সমস্তভাবে এই যে অন্নভোগ বিতরণ হচ্ছে তার জন্য ওনারাও ওনাদের সাইড থেকেও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, যার জন্যই প্রতিদিন প্রায় 6,000 7,000 ভক্ত এখানে এসে প্রসাদ গ্রহণ করতে পারছে। আমরা গর্বিত এবং সঙ্গে সঙ্গে আমাদেরকে উৎসাহিত করার জন্য ওনারা ওনাদের ব্যস্ত সময় ব্যয় করে যেভাবে এসেছেন, আমরা খুব উজ্জীবিত। জগৎপুর গড়েরঘাট হরে কৃষ্ণ ক্লাব স্যারদেরকে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা জানাই। তো ধন্যবাদ, জয় নিতাই, হরে কৃষ্ণ। সবাই একটু সুশৃঙ্খলভাবে প্রসাদ গ্রহণ করুন, আমাদেরকে সহযোগিতা করুন। বুঝতেই পারছেন 6-7 হাজার মানুষ এখানে প্রসাদ গ্রহণ করবে, তো একটু ধৈর্য অনেককে ধরতে হবে, তার জন্য আমরা দুঃখিত, আপনারা একটু ধৈর্য ধরুন।
লাগছে আজকে যে পরিবেশ,
খুব ভালো লাগছে, আমাদের সাথে বা পুলিশরাও সহযোগিতা করছে, খুবই ভালো লাগছে।
পুলিশ কি ঠিক মতো ডিউটি পালন করছে?
হ্যাঁ, একদম।
আর তারপরেও সামাজিক যে কাজকর্ম করছে, কি বলবেন পুলিশকে?
ধন্যবাদ তো দেবই, আর আমাদেরও খুব ভালো লাগছে যে একসাথে এখানে দাঁড়িয়ে আছে, একবার দিয়েছে আবার দেবে আমাদের সাথে।
আর এখানে পুলিশ প্রশাসনের কতটা ভূমিকা ছিল কড়া নিরাপত্তা?
অনেকটা।
মহিলা উইনার্স টিম এসেছিল?
হ্যাঁ, আসছিল। যতটা ডিউটি ছিল তারা তার চেয়েও বেশি করে গেছে, খুব ভালো লেগেছে।
আপনার নাম?
সুপর্ণা মাইতি।
পুলিশের যে ভূমিকা, এখানে আমাদের যে পুলিশ টিম রয়েছে আমাদের নারীদের নিরাপত্তার জন্য, সব আমরা যে যতটুকু মানে নিরাপত্তা পাওয়ার দরকার তার থেকে আমরা বেশিই পাচ্ছি। এবং মানে স্যারেরা যাতে পুলিশ, মহিলা পুলিশের টিমও সেরকম নিরাপত্তা দিচ্ছে আমাদের ভালোই।
খানাকুলবাসী হিসেবে একটা মহিলা কতটা নিরাপত্তা পাচ্ছেন?
যতটা নিরাপত্তা পাওয়ার দরকার আমরা তার থেকে বেশিই পাচ্ছি পুলিশ মানে এ টিমের পক্ষ থেকে।
মহিলা উইনার্স টিমরা কি করছে?
মহিলা যেমন টোন টিটকারি করছে, ছেলেরা মেয়েদেরকে আমাদের এই মেলার মধ্যে তাদেরকে ধরছে। ছেলেরা যে টোন টিটকারি করলে এবং পকেট মার বা চুরি আসলে আমাদেরকে সেরকম কড়া নিরাপত্তা রাখছে আমাদের এ থেকে, টিম থেকে। আমার নাম রানু মাইতি।
আমরা খুব কি বলবো, আমরা খুব গর্বিত। এসডিও স্যার আমাদের সাথে এসে পরিবেশন করছে। পুলিশকে দেখেছি আমরা মানে নিরাপত্তা দেওয়ার জন্য, কিন্তু এখন এখানে দেখছি যে পরিবেশন করছে। খুব গর্বিত, খুব ভালো লাগছে।
পুলিশের কাছ থেকে
পুলিশের কাছে খুব ভালো নিরাপত্তা পাওয়া যাচ্ছে, খুব বেশি ভালো, খুবই খুব ভালো লাগছে এসে।
দাবি কি?
দাবি কি চাইছি যে আমাদের প্রত্যেকটা টিমই সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, প্রত্যেকটা টিমকেই চাই যে এইভাবে সহযোগিতা করুক।
কতগুলো টিমেতে পরিবেশন করেছে?
তবু
কতগুলো রয়েতে কতগুলো রয়েতে
মোট আমাদের 40 জন আছে।
40।
টিমের মধ্যে যে এই যে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, আমরা চাইছি প্রতি বছরই পরিবেশন তো আছেই, তো প্রত্যেকটা টিমের মহিলারা যেমন পুলিশ স্যারদেরকে।
এর আগে SDPO এবং ওসিকে পেয়েছিলেন কাছে?
না না পাইনি।
কোনোদিনও কি বলবেন ওনাদেরকে, কি বলবেন?
আজ এসেছে, চাই যে তারাই মুখ ফুটে বলুক কী বলতে চায়।
আগের দিন তো এসেছিল।
আগের দিন আসতে পারেনি বলছে, আজ এসে আমরা খুব আনন্দিত, গর্বিত লাগছে।
বসুন।
অপর্ণা সামন্ত।
কেমন লাগছে পরিবেশনে?
ভালোই লাগছে।
এর আগে দেখেছেন?
না, এখানে দেখি না, এখানেই প্রথম দেখছি।
বাড়ি কি এখানেই?
বাড়ি হচ্ছে জগৎপুর, এখানেই আসছি। আমি আসি না, এই যে বাচ্চা নিয়েই আসছি আর কি।
কিরম মানুষের উৎসাহ দেখছেন এখানে, ভিড়?
ভালো, খুব সুন্দর।
সেই জায়গায় পুলিশকে পেয়েছেন এখানে, কি বলবেন পুলিশকে?
পুলিশকে তো ধন্যবাদ আমাদের তরফ থেকে, আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম চন্দ্রাবলী মণ্ডল।
পরিবেশন দেখে এরকম দেখেছেন আগে?
ভালো, খুব ভালো। না,
কি বলবেন পুলিশকে?
কি বলবো, খুব ভালো।
আগামী বছর চাইবেন?
প্রতি বছর এখানে খায়, প্রতি বছর।
পুলিশকে কি এরকম রূপে আগে দেখা গেছিল?
না, ভালো না, দেখা যায়নি, আবার দেখা গেল।
কি মনে হচ্ছে, হেল্প করছে ওরা?
হ্যাঁ, খুব হেল্প করছে।
আপনার নাম?
আমার নাম পারুল হাজরা।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।